وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فقد قال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، هن لباس لكم وأنتم لباس لهن. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، خير متاع الدنيا المرأة الصالحة. দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী জামিয়া আরবি আশরাফুল মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের সেমিনারের সম্মানিত সভাপতি, দক্ষ ও অভিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসী ভাই বন্ধুরা, আপনাদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকের এই সেমিনার পক্ষ থেকে আমাকে যে বিষয়টি নির্ধারিত করে দেওয়া হয়েছে তাহলে ইসলামের নারীর অধিকার ও বর্তমান সমাজের নারী। মহান রব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করেন তাহলে এই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় প্রিয় উপস্থিতি, আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে যখন পৃথিবীতে নারীদের কোনো অধিকার, মান সম্মান বলতে কোনো কিছুই ছিল না, তখন নারীদেরকে মনে করা হতো এক অস্পৃশ্য সৃষ্টি। এমনকি কন্যা সন্তান হওয়া মাত্র কন্যা সন্তান হওয়া মাত্রই তাদেরকে জীবিত জীব কন্যা সন্তান হওয়ার মাত্রই তাদেরকে জীবন্ত পতিত করা হতো। স্বামী ইচ্ছে স্বামী ইচ্ছে হলে তার স্ত্রীকে জীবন্ত স্বামী ইচ্ছে হলে তার স্ত্রীকে বাজারে নিয়ে বাঁধিয়ে সে বিক্রয় দিতে পারতো। এমন এক করুণ মুহূর্তে এমন অধিকার বঞ্চিত নারী জাতির অধিকার নিয়ে অধিকার যথাযথ অধিকার নিশ্চিত করতে এ ধরার বুকে আগমন করেন মানবতার মুক্তির দিশারি রাসূল আরবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নারী জাতিকে লাঞ্ছনা, বঞ্চনা, অপমানের অপমানের ঘৃণ্য থাবা দিয়ে রক্ষা করে শ্রেষ্ঠত্ব সর্বোচ্চ শ্রেষ্ঠ শিখরে উন্নতি করে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, জান্নাত মায়ের পদতলে। নারীদের নারীর নারীর অধিকার সম্মান নারীর অধিকার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াশিরুনা বিল মারুফ ফাইন কারিতুমুনা ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া জাআলাল্লাহু ফি খায়রান কাসীরা। অর্থাৎ তোমরা নারীদের সাথে সৎভাবে জীবনযাপন করো, অতঃপর যদি তোমরা তাদেরকে অপছন্দ করো, হয়তো এমন এক জিনিসকে অপছন্দ করেছো যাতে আল্লাহ তাআলা অনেক কল্যাণ রেখেছেন। তাই তো দেখা যায় হিন্দু ধর্মে যেখানে নারী যেখানে যেখানে স্বামীর মৃত্যুর পর স্ত্রীদের কোনো বেঁচে থাকার অধিকার ছিল না, বরং সতীত্ব অপমানের জন্য বরং সতীত্ব অপমানের জন্য তাদেরকেও একই সাথে আগুন আত্মহত্যা দিতে হতো, আগুনে আত্মহত্যা দিতে হতো। সেখানে ইসলাম শুধু তাদেরকে বেঁচে থাকার অধিকার দিয়ে ক্ষান্ত হয়নি, বরং সকল প্রকার নিরাপত্তা অধিকার নিশ্চিত করার পরে সাথে সাথে ঘোষণা করেন, ওয়ালা হুন্নার রুবিমা তারাকতুম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়ালাদ, স্ত্রীদের জন্য এক চতুর্থাংশ ওই সম্পত্তি যা তোমরা ছেড়ে যাও যদি তোমাদের কোনো সন্তান না থাকে। প্রিয় উপস্থিতি, এমনই ভাবে ইয়াহুদি ধর্মে যেখানে নারীদেরকে পণ্য দ্রব্যের মতো মনে করা হতো, তাদেরকে অবাধ বেচাকেনা অবাধ বেচাকেনা করা বৈধ মনে করতো, এমনকি তার এই সূত্র ধরে বরের কাছ থেকে দাসত্বের মূল্যস্বরূপ একই এর সূত্র ধরে বরের কাছ থেকে দাসত্বের মূল্যস্বরূপ একটি মূল্য গ্রহণ করা হয়ে থাকতো। প্রিয় উপস্থিতি, নারী জাতির অধিকার রক্ষার্থে কোরআন আল্লাহ তাআলা কোরআন ইরশাদ করেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতুন আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। অর্থাৎ তোমরা যদি এরূপ আশঙ্কা করো যে নারী তাদের মধ্যে ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে পারবে না, তবে একজনকে বিয়ে করো অথবা তোমাদের মালিকানাধীন দাসীকে, এ তোমাদের অবিচার লিপ্ত না হওয়ার নিকটতম পন্থা। প্রিয় উপস্থিতি, এখানে শেষ নয়, পৃথিবীর যে পৃথিবীর কোনো ধর্মে যেখানে নারীদেরকে নারীদেরকে অর্থনৈতিক অধিকার দিতে সক্ষম হয়নি, সেখানে ইসলাম বলেছেন লিরিজালি নাসিম ইকতাসাবু ওয়া লিরিজালি নাসিম ইকতাসাব, অর্থাৎ পুরুষ যা অর্জন করে সেটা পুরুষের অংশ, আর যদি মহিলা যেটা অর্জন করে সেটা নারীর অংশ। প্রিয় উপস্থিতি, মোট কথা ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এমন কোনো ক্ষেত্র বাকি নেই যেখানে ইসলাম নারীদেরকে তাদের পরিপূর্ণ নিশ্চয়তা প্রদান করেনি। তাই তো তাই তো ব্রিটিশ লেখক অ্যানি বেসান্ত একই কথা এক পটে স্বীকার করেছেন যে ইসলাম নারী অধিকার আইন পৃথিবীর পৃথিবীর ন্যায়সঙ্গত আইন। প্রিয় উপস্থিতি, দুঃখজনক দুঃখজনক বাস্তবতা হলো আজ থেকে প্রায় দুঃখজনক বাস্তবতা হলো যে ইসলাম যেই ইসলাম নারীদেরকে সর্বক্ষেত্রে অধিকার নিশ্চিত করে, সেই ইসলামকে বর্তমান সমাজের কিছু বেশ্যা নারী তাদের অধিকার অন্তরায় মনে করছে। তারাই তারা পুরুষ সমাজ পুরুষের সমাধিকার বলে দাবি করছে। তারা আল্লাহর নিষিদ্ধ বিধান জিনার শ্রমকে শ্রমিকের মূল্য দিতে বলছে। তারা জিনাকে রাষ্ট্রীয়ভাবে বৈধ করতে বলছে। প্রিয় উপস্থিতি, অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, অর্থাৎ জিনাকারী পুরুষ ও জিনাকারী মহিলা দোনো উভয় উভয়দেরকে একশত বেত্রাঘাত করো। প্রিয় উপস্থিতি, আল্লাহর কোরআনে এই বিধানকে যদি এদেশে বাস্তবায়ন করা হতো, ইসলামের আইনকে যদি এদেশে বাস্তবায়ন করা হতো, তাহলে এই দেশের মুসলমান হাজারো মুসলিম নারীদের ইজ্জত বেঁচে থাকতো। প্রিয় উপস্থিতি, আজ আজ অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে, ইসলাম নারীদেরকে ইসলাম নারীদেরকে তার যথাযথ অধিকার নিশ্চয় নিশ্চয়তা প্রদান করার পরেও সত্ত্বেও আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী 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 নামধারী নামধারী পশ্চিমাদের দালালরা নারী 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 সংস্কার নামে কমিশনার তৈরি করে দিয়েছে। যে যে কমিশনার বলেছে মেয়েদের পর্দা করা মেয়েদেরকে পর্দা করতে বাধ্য করা যাবে না, তারা পরপুরুষের সাথে মেলামেশা করতে তাদেরকে বাধা দেওয়া যাবে না, তারা কোরআনের কটূক্তি করছে। প্রিয় উপস্থিতি, আমি বলবো, যদি এই দেশ থেকে নারী নারী যদি এই দেশকে নারী কুসংস্কার নারী কমিশনারকে বাতিল করা না হয় এবং এদেশে ইসলাম ইসলাম বিরোধী কোনো আচরণকে বিরোধ বৈধ করা হয়, তাহলে যদি নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।